শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu e academic YouTube channel. District Primary School Council Cooch Behar থেকে গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে এইমাত্র কিছুক্ষণ আগে। ডেটা দেখুন, সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। মেমোরান্ডাম দেওয়া হয়েছে আর দিয়েছেন the Secretary, District Primary School Council, Cooch Behar। অর্থাৎ কোচবিহারের DPSC থেকে DPSC সেক্রেটারি এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দিয়েছেন। কাজে দেওয়া হয়েছে all the Sub Inspector of School, Cooch Behar, অর্থাৎ কোচবিহারের সমস্ত সার্কেলের এসআইদের উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। কী বিষয়ে বলা হয়েছে দেখুন, সাবজেক্ট বলা হয়েছে P M Poshan scheme inspection on আঠেরো নয় দু হাজার চব্বিশ এবং উনিশ নয় দু হাজার চব্বিশ রিগার্ডিং। এখানে বলা হয়েছে অর্থাৎ পিএম পোষণ অর্থাৎ মিড ডে মিলের স্কিম ইন্সপেকশন হবে আঠেরো নয় দু হাজার চব্বিশ এবং উনিশ নয় দু হাজার চব্বিশ, সেই সংক্রান্তই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে কোচবিহার জেলার সমস্ত সার্কেলের এসআইদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তাদের আন্ডারে যে সমস্ত প্রাথমিক বিদ্যালয় বিদ্যালয় পড়ছে তাদেরকে অবশ্যই জানাতে বলা হয়েছে যে এই মিড ডে মিল অর্থাৎ পিএম পোষণের স্কিম ইন্সপেকশন হবে আঠেরো নয় দু হাজার চব্বিশ এবং উনিশ নয় দু হাজার চব্বিশ। অবশ্যই তাদেরকে এই সব বিদ্যালয়ের অথরিটিকে এই ব্যাপারটা সিরিয়াসলিভাবে জানাতে বলা হয়েছে যাতে ওই দুই দিন যেন বিদ্যালয় খোলা থাকে, সেই সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।